Hello friend, good morning, সবাইকে জানাই শুভ রবিবার। তো চলে এসেছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। রবিবারে বাজার টাজার সব কমপ্লিট, আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজেও গেছিলাম বাজার থেকে আসতে আসতে, একটুখানি দেরি হয়ে গেছিলো আখ কিনতে গিয়ে, তাই চলে আসতে আসতে বৃষ্টি নেমে গেছে। ঠিক আছে, জোরদার বৃষ্টি হচ্ছে বাইরে। আর এই যে মুদিখানার ব্যাগ, বাজারের ব্যাগ সব রেখে দিয়েছি এখানে, এখনও ঢালিনি, একটু রেস্ট নিচ্ছি। তো আজকের বাজার করেছি, এই যে মাংস এনেছি মেয়ের জন্যে, আমাদের জন্যে। আজকে মাংস এনেছি, মাছ টাছ আনিনি। আর হচ্ছে এই যে সবজি বাজার, এখানে পটল আছে, ক্যাপসিকাম নিয়েছি একটু, আর আছে ওল, আর এই আরেকটা প্লাস্টিকে আছে এই যে কাঁচকলা, আদা, এই যে করলাগুলো দেখো, বড় বড় করলা নিয়ে এসেছি। আর এর মধ্যে আছে আলু, পেঁয়াজ, এর মধ্যে আছে মুদিখানা, এই যে চাল, সোয়াবিন, সস, আটা, সাবান গায়ে মাখার, এই আর এই যে মেয়ের খাবার রুটি, আর হচ্ছে তোমার এই যে চাউমিন। এই হচ্ছে আমাদের মুদিখানা বাজার রবিবারের। গাইস, সবজিগুলো সব ঢেলে নিয়েছি, আর এই যে মাংস নিয়ে এসেছি, মাংস আর গিলে মেটে নিয়ে এসেছি। এই যে কিন্তু লেগ পিসটা অনেকটাই বড় করে দিচ্ছে, আর একটা পিস করতে হবে। তো এই যে লেগ পিস আমার মেয়ের, আর এই যে গলা। তো এই যে মাংস আজকে দুপুরবেলায় মাংস ঝোল হবে আর ভাত হবে, ব্যাস এই দুপুরে মেনু। আর এইদিকে সব ঢেলে ঢুলে রেখে দিয়েছি, এগুলো সব গুছিয়ে রেখে দিয়ে আসবো, তারপরে রান্না বসাবো। আবার অফ করে দেবো। তো গাইস, কালকে তরকা রান্না করেছিলাম রাত্রিবেলা, তো দেখালাম তোমাদের। তো ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ওই তরকার মধ্যে এই যে আরশোলার বাচ্চা এসে পড়েছে, আর পুরো ফেলে দিতে হচ্ছে। দেখো কতখানি তরকা ছিল, এই দেখো আরশোলার বাচ্চা, এই যে কালো কালো, ওই যে। ভেবেছিলাম বাজার থেকে এসে পাউরুটি নিয়ে আসবো, পাউরুটি দিয়ে তরকা দিয়ে খাবো, আর গরম করতে গিয়ে দেখি এই কেস, ওই ঝুড়ির ফাঁকা দিয়ে ঢুকে গেছে, আমি সব ফেলে দিচ্ছি। চাল ভিজিয়ে রেখেছি, আচ্ছা, গাঠি দিয়ে মাংস দিয়ে করবো। এই যে গাঠি, কচুর গাঠি দিয়ে মাংস দিয়ে রান্না করবো।
ছাতা নিয়ে যাই?
তোমার কথা এটা নিয়ে যাও বলে।
এই পরে যাবো?
হ্যাঁ,
আমি প্যান্টটা পরে নি। পড়তে যেন তো জোর ঘুরি ঘুরি পড়তেছে। চুল ঠিক আছে দেখো তো?
হ্যাঁ,
মাংসটা আলগা করে দিলে কেন?
এই তো তোমার ঝুড়িটা নিলাম তো, তাই বলে নিও। তাকায় দেখতেছি।
বাবা একটু মেয়েরা আনতে যাচ্ছি, একটু ছাতাটা নিয়ে গেলাম।
তো গাইস, এই যে সবজি কাটছি, গাঠি দিয়ে মাংস হবে, গাঠি পেঁয়াজ আর এই যে মাংস। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো শরীরটা ভালো না, শুয়ে আছি এখন, কাজ টাজ করছি না আজকে, মাল সব হয়ে গেছে, তাই এখন একটু শুয়ে রেস্ট নিচ্ছি। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরের দিকে কেমন শরীরটা খারাপ খারাপ লাগছিল, তাই এখন শুয়ে পড়েছি। হ্যালো গাইস, এখন বাজে 11টা, আর আমরা রাত্রিবেলায় ডিনার করতে বসেছি 11টার সময়।
কটা বাজে?
তো এখন আছে দেখো এই যে গিলে মেটে চচ্চড়ি আর এই যে মুরগির মাংস, অর্ধেক শেষ, মানে বেশিরভাগই শেষ হয়ে গেছে, 2 পিস 3 পিস রয়েছে। আর আছে এই যে ডাল, আর আমাদের ভাত, এটা আমার মেয়ের মাংস ঝাল ছাড়া, আমার মেয়ে যে বসে রয়েছে। সোনা, তুমি কী দিয়ে ভাত খাবে? মাংস দিয়ে? রাগ হয়েছে? কথা বলছে না, মনে হয় রাগ হয়েছে। আর বাবা ভাত মেখে দিচ্ছে ওকে, মাখন করে মাখন ভাত খাবে ও। ওর ভাত খেতে ইচ্ছা করছিল না, ও শুধু মাংস ঝোল খাবে। তুই মাংস ঝোল খাবি বলছিলিস না কেন?
ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না।
কি হয়েছে? জোরে বল। এখন মুখের দিয়ে কথা বেরায় না। আর এদিকে এখানে আছে স্পেশাল জিনিস, খোল,
রুটি,
রুটি রুটি
এই যে চাপাটি, রুটি চাপাটি।
রুটি
বড় না ছোট?
ছোট।
তো ভাত মাখছে। হ্যাঁ
আগে ছেলেকে দাদা ভাই বলতেন না?
হ্যাঁ, এই যে দাদাভাই বসে ভাত মাখছে।
আর
তো আমরা এখন ভাত খাচ্ছি, তো চলো ভাত খাই।
শাড়ি কিনতে হবে না আবার?
কি কি
5 বছরের শাড়ি কিনতে হবে না আবার?
5 বছরের শাড়ি কিনতে হবে?
কোন শাড়ি?
হ্যাঁ, তখন সরস্বতী পুজো আসবে।
শাড়ি পরে কোথায় যাবি?
সরস্বতী পূজা এখন বহুত দেরি আছে।
দেখ মা এখন হচ্ছে।
ওইসব ছাড়, কে ভাত খাইয়ে দেবে তোকে? আমি খাই দেবো না, ছেলে খাই দেবে?
না ছেলে।
ভালো, বেঁচে গেলাম। তো শরীরটা এখন একটু ভালো লাগছে, তাই ভাত খেতে বসলাম, নাহলে ভাতটাও খেতাম না আজকে রাত্রিবেলায়, রুটি খেতাম।
আমাকে আগে তো।
এটা আমার ফেভারিট খাবার। দেখো মেটে চচ্চড়ি,
লোটে চচ্চড়ি।
মেয়েটির চচ্চড়ি কেন বলছি?
লোটে।
গিরে মেটি।
লে লে লে, আজা আজা।
খুবই টেস্টি খেতে, অনেক টেস্টি।